আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এই তো আজকে এর ভিডিওটা বিকেল থেকে শুরু করে দিলাম। ইফতারের জন্য সব কিছু আয়োজন করা হইতেছে, মেহমান আসবে এই কারণে সব কিছু আগে থেকে রেডি করে রাখতেছি, প্রস্তুত করে রাখতেছি, যাতে মেহমান আসলে তাড়াহুড়ো না পড়ে। কারা আসবে কে আসবে একটু পরেই সব দেখতে পারবেন আর কে আসছে। তো এটা সিক্রেটই রাখলাম, একটু পরে সবাই জানা যাবেন কে আসছে। তো এই যে আমি এখানে ডিম চপ ভাজছি, তারপরে হইল গিয়া দোবাজা ভাজছি, চিকেন ভেজা ফালাইছে টুম্পা। আর এখন হইলো গিয়া যে ফ্রেঞ্চ ফ্রাইগুলি গতকালকে সব কিছু রেডি করে ফ্রোজেন করে রাখা হয়েছে, এখন ওই যে ভাইজা নিতেছে। আর আমি এই চুলাতে সব কিছু ভাজা হয়ে গেছে আমার ডিম চপ কি বলে দোবাজা। এখন আমি হলাম গিয়া স্প্রিং রোলগুলি ভাইজা নিতেছি। এটা যে রমজানের আগেই তো আমরা বানায় ফ্রোজেন করে রাখছিলাম, তো ওখান থেকে আজকে প্রথম বের করে ভাজলাম। এর আগে একদিন বের করছিলাম কিন্তু ভাজি নাই, তো আজকে ভাজলাম। তো এটা ভাজার মাঝখান দিয়ে একটা দুর্ঘটনা ঘটতে লেগেছিলো, আল্লাহ বাঁচাইছে। টুম্পা যে ইয়ের মধ্যে এগুলি উঠাইছিল ফ্রেঞ্চ ফ্রাইগুলি, ওই টিস্যু উপরে ছিল, টিস্যুটার মধ্যে আগুন লেগে গেছিলো, আমার কড়াইয়ের মধ্যে একটু আগুনের ঝলক দেখা গেছে, তো আল্লাহ বাঁচাইছে। তো এই তো সব ইফতারিগুলি রেডি করে উপরে আর নিচে দু জায়গাতেই ইফতারি সমানভাবে আর কি ই হইতাছে, মানে সার্ভ করা হইতাছে। আর এই যে এখানে নিচে হইলো আমরা সবাই বসবো, উপরে হইলো মেহমানরা বসবে। এই মেহমানদের জন্য উপরে এই কি বলে র্যাক্সিন বিছায় দিছে, ওইখানে বসে খাবে। আর এই যে রুটি আর হইলো গিয়া মুরগির রেজালা পাঠায় দিছে আপনাদের ভাইয়া, নান রুটি দিয়ে মুরগির রেজালা। তো এটা আবার টুম্পা বের করতেছে গরম গরম, তো সবাই এসে পড়ছে। এই তো নানগুলি কাইটা দিছে, খুব মজা ছিল নানগুলি, রেজালাটাও খুব মজা ছিল আলহামদুলিল্লাহ। তো আপনাদের ভাইয়া এটা আবার দোকান থেকে পাঠায় দিছে। ঘরে এমনি তো অনেক কিছু করা হয়েছে, তারপর আবার মুরগিটাও আনা হয়েছে, খাওয়া হবে ইফতারি, যেহেতু মেহমান আসতেছে সবাই একসাথে খাইলে অন্যরকম একটা মজা লাগে। তো এই মুরগিটা খুবই ভালো লাগছে খায়া আলহামদুলিল্লাহ। তো এই যে টুম্পা এখনটা বাইর করতেছে, বের করে প্লেটে সার্ভ করে দিবে। আর উপরে আর নিচে দোনো জায়গাতে দেখাইলাম না যে উপরেও করা হয়েছে, সার্ভ করা হয়েছে, নিচেও সার্ভ করা হয়েছে। তো নিচে আমরা বসবো, উপরে তো আর সবাই বসতে চায় না, উপরে মেহমানরাই বসুক, আর আমরা সব যারা নিচে বসি তারা নিচেই বসি। তো এই যে চিকেনগুলি খুব সুন্দর ছিল, চিকেনের পিসটা খুব ভালো ছিল, বড় ছিল। তো এই যে এখন হলো গিয়া আজান হয়ে গেছে, তো আজানের পরে আমরা হইলাম গিয়া ইফতারিটা করতেছি আলহামদুলিল্লাহ। তো এই তো দেখতে পাইতেছেন কারা আসছে, দেখতে পাইবেন এখনই। তো এই যে সব ধরনের ফল ছিল, ভাজা ভুনা ছিল, সাদির আছে, আদিব আছে, আমরা সবাই আছি। ইফতারিটা আমরা করে নিতেছি। আর ওই যে উপরে বসছে, হ্যাঁ ওই যে দেখতে পাইছেন শম্পা আসছে, ওর হাজব্যান্ড আসছে, তারপরে শম্পার ননদ আসছে, মেহমানরা সবাই উপরে বসছে আর আমরা সবাই নিচে বসছি। এই তো আমরা এখন ইফতারিটা করতেছি।
আর এখানে ভাবিরও বসাইছি আজকে আমাদের সাথে। তো এই যে শম্পার সাথে ওর ননদে বসছে, আর এই যে রিফাতও আছে। তো আমরা সবাই একসাথে ইফতার করতেছি। ওদেরকে আজকে দাওয়াত দেওয়া হয়েছিল। আর এই যে রাত্রের জন্য গরুর বিরিয়ানি রান্না করতেছে আমার ভাই। এখনও মাংসটা আগে কষায় নিতেছে, মাংসটা কষায় না রাখলে তো পরে দিয়ে আবার দেরি হয়ে যাবো, গরুর মাংসের বিরিয়ানি রান্না হইব। তো ওরা খায়া গেলে খায়া যাবো, না হলে তো দিয়ে দিব। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।